এখানে প্রথমে অ্যাড এডুকেশন বোর্ড রেজাল্ট এটা লিখে দিবেন সাইডে। সাইড দেওয়ার পরে এডুকেশন বোর্ড রেজাল্ট এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন সাইটটা চলে এসেছে। যারা এসএসসি মাদ্রাসা থেকে তারা এখানে এসএসসি দাখিল দিয়ে দিবেন, আর যারা ভোকেশনাল তারা এটা দিয়ে দিবেন, যারা যে সাবজেক্টে সেটা দিয়ে দিবেন। তো আমি এসএসসি দাখিল এটা দিয়ে দেখাইতেছি, এটার উপর ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনি এখানে লেখা আছে ইয়ার্স কত সালের, আমি একটা দিয়ে দেখাইতেছি। আপনি এখন 2025 সালে দিবেন। এখানে বোর্ড দিবেন, আপনারা কোন বোর্ডে, ঢাকা বোর্ড নাকি চট্টগ্রাম বোর্ড, এটা দিয়ে দিবেন। এখানে টেকনিক বোর্ডের জায়গা, এখানে আপনারা যদি চট্টগ্রাম হয় চট্টগ্রাম, কুমিল্লা হলে কুমিল্লা, আর যদি ময়মনসিংহে যেটা হয় এটা আমি দেখাইতেছি চট্টগ্রাম বোর্ডের চট্টগ্রাম। এখানে আপনারা রোল নম্বর দিয়ে দিবেন, আপনার যে রোল নম্বর আমি একটা দিয়ে দেখাইতেছি। এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। এটা দেওয়ার পরে কত এখানে দেখুন লেখা আছে 4 এবং 4, 4 4 কত, 6 আর 4 কত হয় 10 হয়, 10 এটা দিয়ে দিবেন। এসএসসি মাদ্রাসা থেকে যদি বা মাদ্রাসা না এটা দিয়ে দিবেন, ইয়ার দিয়ে দিবেন, বোর্ড দিয়ে দিবেন, এখানে রোল নাম্বার দিয়ে দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। এখানে এটা আগে ভালো করে দেখবেন কত হয়, তারপরে দিবেন, বা মাইনাস হলে মাইনাস, প্লাস হলে প্লাস দিবেন। এটা দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে সাবমিট, সাবমিটের পর ক্লিক করুন। সার্ভারে কাল সমস্যা করতে পারে, বেশি সমস্যা করতে পারে। এটা দুইটার পরে দেখি রেজাল্ট, কারণ দুইটার পরে অনেকেই এটা চেক করবে, তো সার্ভার ডাউন হয়ে থাকবে। তো আপনারা নর্মালভাবে SMS দিয়ে কীভাবে দেখবেন এটা দেখার জন্য একটু জুম করে নিই। এখানে দেখুন প্রথমে আপনারা এসএসসি দিবেন, এসএসসি বড় হাতের, এসএসসি বড় হাতে দেওয়ার পরে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনার যদি ঢাকা বোর্ড হয় তাহলে সেটা 3 অক্ষর দিবেন, যেমন ডিএইচএ ঢাকা। তারপরে যাই যদি চট্টগ্রাম হয় তাহলে চট্টগ্রামের ফার্স্ট 3টা দিবেন, যদি কুমিল্লা হয় তাহলে সেটাও 3টা। এটা দেওয়ার পরে আপনারা জেলার এটা দেওয়ার পরে স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে আপনার রোল নাম্বার দিবেন, রোল নাম্বার দেওয়ার পরে আবার স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে এটা 2025 সালের, এটা 2025 সাল দিবেন। এটা দেওয়ার পরে তারপরে সেন্ড করবেন 16342 নাম্বারে। আমি আবার দেখিয়ে দিচ্ছি, প্রথমে এসএসসি দিবেন, তারপরে স্পেস দিবেন, আপনার এবারে কুমিল্লা বোর্ড হলো কুমিল্লা বোর্ড, চট্টগ্রাম হলে চট্টগ্রাম, যদি ঢাকা হয় ঢাকা, লিখতে যে প্রথম 3 অক্ষর, তিনটে অক্ষর এখানে দিবেন। এটা দেওয়ার পরে স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে আপনার রোল নাম্বার দিবেন, রোল নাম্বার দেওয়ার পরে আবার স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে আপনার কত সালে বোর্ড এটা দিবেন 2025 সাল, তারপরে সেন্ড দিবেন কোন নাম্বারে 16342, 162 3টা, এটা সেন্ড করে দিবেন, আপনার SMS চলে আসবে। দুইটার আগে দিবেন না, দুইটার আগে দিলে হয়তো বা টাকা কেটে নিয়ে যেতে পারে, কিন্তু রেজাল্ট দিবে না। দুইটার পরে দেখবেন, দুইটার পরে দেখবেন।
যারা পরীক্ষা দিয়েছেন তাদের শুভকামনা রইল, আল্লাহ যেন সবাইকে পাশ করায় দেয়। তো সবাই যদি এরকম যদি সমস্যা করে, রেজাল্ট যদি না আসে বা ওয়েবসাইটে যদি না আসে, সার্ভারের সমস্যা হতে পারে, কেউ আবার যে টেনশন করবেন না, টেনশন তো হয়। তো এটা ধীরস্থিরভাবে এটা দেখবেন, আস্তে আস্তে সবাই রেজাল্ট পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।